নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে অরন্ধন পুজো। এটা অনেকের মধ্যে থাকে। সেটা হচ্ছে রাত্রিবেলা, আজকে রাত্রিবেলা আমাদের সব রান্নাবান্না হয়। এখন দুপুরের মতো হবে, আর দুপুরের রান্নাটা দুপুরেই খাওয়া হয়ে যাবে। আর রাত্রের রান্না পুরো সব আলাদা হবে, মানে অনেক রকমের রান্না বান্না হবে, সেগুলো রাতে করতে হয়। করে রাতে যা খাবো খাবো, বাদ বাকি জল ঢেলে রাখতে হয় ভাতে দিয়ে পান্তা আর কি। এটা হচ্ছে অরন্ধন পান্তা, সেটা পরের দিন আমাদের খেতে হয়, মানে কালকে বিশ্বকর্মা পুজো, পুজো করব। আর পুজোর পরে এই অরন্ধনের ভাত তরকারি এসবই খাওয়া হয় আমাদের। আর কালকে তো বিশ্বকর্মা পুজো আছেই। তো আমার বাড়িতে এটা হয়, প্রতি বছরই হয়। আজকে হবে অরন্ধন হবে, মানে রান্না হবে রাতে। কালকে হবে বিশ্বকর্মা পুজো, মানে এখন 2-3 দিন এরকমই চলবে। তো যাই হোক, কেউ স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন যে সারাটা দিন আমরা কী করি না করি, কি কি রান্না হবে। অনেক রকমের রান্না হয়, কিন্তু কি কি রান্না হবে, কি করব না করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে দেখুন পিছনে কিন্তু অলরেডি কচু শাক কাটা শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর লাগছে আর খুবই মজা হয়। আমরা আমাদের ফ্যামিলি সবাই মিলে একসাথে করব। সব রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই আজকে একসাথে হবে রাতের বেলা, আর কালকেও। তো যাই হোক, এখানে অলরেডি বসে সবাই কচু শাক কাটছে। দেখুন কি সুন্দর লাগছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা কিন্তু কেউ স্কিপ করবেন না, খুবই ভালো লাগবে ভিডিওটা আশা করছি। আর কার কার বাড়িতে রান্না পুজো হয়, বিশ্বকর্মা পুজো হয়, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন আমাদের কচু শাক কাটা হচ্ছে, এখানে সবাই বসে কচু শাক কাটছে। এই যে দেখুন কি সুন্দর করে কাটা হচ্ছে। এই আর আমাদের মহারানী হাতে প্লাস্টিক বেঁধে কচু শাক কাটছে। ও মহারানীর হাতে দাগ হয়ে যাবে, বিশাল ব্যাপার। হ্যাঁ, মহারানী মুখ দেখাবেন না, ওনার মুখ দেখাতে বিরাট লজ্জা, নতুন বউ তো ভীষণ লজ্জা পায়। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আমাদের নতুন বউর মুখ দেখতে গেলে টাকা লাগবে। টাকা লাগবে নাকি মহারানী আপনার মুখ দেখতে গেলে? আর এখানে আছে আমার দিদি আছে, এখানে আছে আমার মা। এই যে সবাই মিলে কচু শাক কাটছে, দেখুন কি সুন্দর লাগছে।
এই এত এত কি নেবো?
এই নজর দিস না, তোরই তো লাগবে কোনো এক গামলা।
কবে খেয়েছি আমি কচু শাক?
খাবি কেন, ভালো জিনিস খাবি কেন? আরেকজন ওই মুখ দেখানোর চক্করে দেয় আগাছা টাগাছা সব একসাথে দিচ্ছে, এই দেখ আগাছা পড়েছে।
আমি যাবো তারপর দেবে। এদিকে কচুর পাতা কিন্তু আলাদা করে রাখা হচ্ছে, এটা একদিন চিংড়ি মাছ দিয়ে হবে, ও সেই টেস্ট সেই। ও মা, কেমন লাগছে কচু শাক কাটতে? হ্যাঁ, কেরম লাগছে বলো?
ভালো খুব আনন্দ লাগছে।
ভালো লাগছে? আনন্দ লাগছে?
আনন্দ মানে ফুর্তি।
তো এই যে সবাই বসে কচু শাক কাটছে দেখুন। তারপরে
অর্পণ, আমরা বাড়ির দিকেও আজকে করছো নাকি?
তো আজকে ছাড়া কবে করবে? তো যাই হোক, আজকে কিন্তু অনেক কিছুই হবে আজকে, তো আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা আমাদের সব এবার রান্না শুরু করতে হবে। আর কাটাকুটি অলরেডি সব হয়ে গেছে আজকে। তো কি কি কাটাকুটি করেছি আর দেখুন আমাদের সন্ধ্যাবেলা এখন কি করতে। এই যে এখানে পুতুল এঁকেছি, আর এখানে আছে পূর্ণপত্র। এই যে রান্না শুরু হওয়ার আগে এটা আমাদের দিতে হয়, দিয়ে শঙ্খ বাজিয়ে উলু দিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে তারপরে আমার রান্নাটা শুরু করতে হয়। তো দিয়ে একটু শঙ্খ বাজাও, আস্তে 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 আস্তে। তো হ্যাঁ, রান্না শুরু হয়ে গেছে, মানে শুরু করে দিয়েছি। সব সিদ্ধ আগে করে নেব, তো সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেখুন বসিয়েছি, এই যে এটার মধ্যে বসিয়েছি ডাল, ডাল সিদ্ধ, আর এটার মধ্যে আছে কচু শাক। তো এই আগে সব সিদ্ধ করে নেব, যেগুলো সিদ্ধ করার মতো, তারপরে গিয়ে আমরা রান্না শুরু করব। তো আমাদের রান্না করতে করতে হয়ে যায়। আর কালকে আবার একাদশী পড়েছে, তো তারপরেও কিছু করার নেই। আজকে একাদশীর আগের দিন আমাদের যেহেতু আমাদের রান্না পুজোতে মাছ লাগে, তো চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো আমাদের লাগে রান্নাতে। তো আমরা যে নিয়ম সেটাই করছি। আর 12টার আগে খেতে হবে, তো যত তাড়াতাড়ি হয় রান্না করতে হবে, করে খাওয়া দাওয়া করতে হবে। আর দুপুরবেলা আমাদের মানে আমার আর ভিডিও করা হয়নি, কারণ দুপুরে খুব ব্যস্ত ছিলাম, প্রচুর কাজবাজ ছিল, সব পরিষ্কার ঝরিষ্কার করা, একদম চারিদিকে এই রান্নাঘরটা সব সুন্দর করে পরিষ্কার করতে হয় আজকে আমাদের। আর এই রান্নাঘরে আর মানে একবার রান্না হয়ে যাওয়ার পরে পরিষ্কার করার পরে সাবান দিয়ে সুন্দর করে পরিষ্কার করার পরে আর কিছু করতে হয় না, তারপরে গিয়ে এই যে রান্নাটা বসাতে হয়। তো আর দুপুরে এক বেলার মতো রান্না হয়। তো লক্ষ্মী চা করছে, দাঁড়াও, লক্ষ্মী চা বসাচ্ছে। তো দুপুরে শুধু এক বেলার মতো রান্না করেছিলাম, ডাল করেছিলাম একটু, আর করেছিলাম আলু ভাতে দিয়েছিলাম, আর একটু মাছের তরকারি করেছিলাম, আর কিছু করিনি। তো এটাই দুপুরের মতো করেছি। আর দুপুরেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যা যেটুকুনি থাকে ফেলে দিতে হয়, সেটা যদি থেকে যায় তাহলে সেটুকুনি ফেলে দিতে হয়, সেটুকুনি রাখতে নেই। তো মানে যাই হোক, যদিও থেকে যায় অন্য জায়গায় রাখতে হয়, কিন্তু এর মধ্যে টাচ করতে নেই। আর এটা পুরোটাই আলাদা রান্না বান্না, হ্যাঁ, পুরোটাই এটা মানে খুব সুন্দর করে রান্না করতে হয়। ঠাকুরকে ডেকে, পুতুল এঁকে, শঙ্খ বাজিয়ে, উলু দিয়ে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে বা ঠাকুরকে ডেকে তারপরে এই এটা করতে হয়, রান্নাটা বসাতে হয়। আর এই যে এখানে আছে চাল কুমড়ো, চাল কুমড়ো কাটা আছে এই, আর এখানেও আছে, আর এটা আছে চালতে। এই যে সব কিছু কেটে রাখা হয়েছে। আর এখানে দেখুন ইলিশ মাছ, এই যে এখানে ইলিশ মাছ আছে, এখানে ইলিশ মাছের মাথাও আছে, মাথা এর মধ্যেও আছে। আর এই যে আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো রান্না হবে, আর চাটনির মধ্যেও একটু দেয় চিংড়ি মাছ। আর এই কচু শাকের মাথা দিয়ে একটু, এর মধ্যে একটু চিংড়ি মাছও দেওয়া হয় কচু শাকের মধ্যে। আর এই ইলিশ মাছ ভাজা হবে। সব কিছু আমাদের আগে থেকে কেটে ধুয়ে রাখা হয়। হ্যাঁ, তো বন্ধুরা আমাদের কিন্তু রান্না হচ্ছে, রান্না মানে শুরু তো হয়েছে কিছুক্ষণ আগে। এখন কি কি হচ্ছে, কি কি হয়ে গেছে সব কিছু আপনাদেরকে দেখাই। এখন চাটনি এখনো হয়নি। আর এখানে হচ্ছে মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা। এখানে হচ্ছে এই যে চাল কুমড়ো, বড় কত বড় কড়াই দেখুন, এত বড় কড়াই, এক কড়াই চাল কুমড়ো। এখানে আছে ইলিশ মাছ ভাজা, এগুলো হচ্ছে ইলিশ মাছ ভাজা। এখানে আছে চিংড়ি মাছ ভেজে রাখা হয়েছে, এটা চাল কুমড়োর মধ্যে দেওয়া হবে। আর মাছের আরে এই যে এখানে হয়েছে দেখুন ডাল, ডালটা কিন্তু হয়ে গেছে। এই যে ডাল, এক কড়াই ডাল, ডালটা রান্না হয়ে গেছে। আর হয়ে গেছে আপনার, আরও দেখাচ্ছি, আর এখনও বাকি আছে অনেক কিছু। কচু শাক এখনো হয়নি, এই যে কচু শাক এখনো সিদ্ধ ঝোড়ারির মধ্যে আছে, এখনো হয়নি অনেক কিছুই। আর আর কি কি হচ্ছে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ঘরের, মানে এখানে হচ্ছে এগুলো, আর পাশে দেখাচ্ছি মেজিদের ঘরে কি হচ্ছে। আর আমি, সেজদি, আমরা সবাই মিলে রান্না করছি। আর রান্না করছে আমাদের লক্ষ্মীরানী। এখানে হচ্ছে পায়েস আর ভাত হয়ে গেছে। এই দেখুন, ওরে বাবা রে, এই দেখুন এক হাঁড়ি ভাত, বাবার কি গরম। আর এই হচ্ছে পায়েস, পায়েসটা ফুটছে, পায়েস করছে আমাদের লক্ষ্মী। হাই, এই যে বাতাসা, বাতাসা দিয়ে করছে। আজকে লক্ষ্মীর দায়িত্ব পড়েছে পায়েস করা। এই চলছে রান্না বান্না, তো চলছে সবই। কিন্তু আমার ওই মেজদিটার জন্য একটু মন খারাপ লাগছে, মেজদিটা এই সময় থাকে। তো দিদি তাড়াতাড়ি সুস্থ হয়ে ভালো ভালো হয়ে বাড়ি আসুক, সবাই প্রার্থনা করবেন আমার দিদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে আসে। তো এখনও রান্না বাকি আছে, এখনও অনেক কিছুই রান্না বাকি আছে। এখনও পায়েসটা হচ্ছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখনও কচু শাক হবে, এখনও চাল কুমড়ো হবে, এখনও চালতার চাটনি হবে, এখনও কি হবে, পিঠে, এখনও পিঠে হবে, এখনও অনেক কিছুই বাকি আছে। দুমদুম করে ফুটছে ওইদিকে, এখনও অনেক কিছুই বাকি আছে। তো আমরা সবাই মিলেই রান্না করছি। আমাদের এখানে আমরা তিন যা তিন ভাসুর থাকি আমরা, তিনটে ফ্যামিলি আর কি, আমাদের একটাই বাড়ি। তো আমরা সবাই একসাথে করছি, একসাথে খাওয়া দাওয়া হবে, তো ভীষণই ভালো লাগে। ওদের দুমদুম করে ফুটছে দেখো, গায়ে লাগবে কিন্তু। না, গ্যাসটা বন্ধ করে দাও, গ্যাস বন্ধ করে দাও, আবার উল্টাও। তো এইভাবে একসাথে কিন্তু ভীষণই ভালো লাগে যৌথ ফ্যামিলি। মাম্মাম প্লিজ ওই ঠান্ডা জল খেও না মাম্মাম, কথা শোনে না। তো এইভাবে সবাই মিলে করতেই ভালো লাগে, একা একা করতে ভালো লাগে না। আর সবাই মিলে করা, সবাই মিলে খাওয়া ভীষণই ভালো লাগে। কিন্তু আজকে সকাল থেকেই দিদিটার জন্য, মেজদির জন্য মনটা খুব খারাপ লাগছে, কারণ মেজদি খুব বাড়িতে থাকলে একাই একশো, প্রচুর কাজবাজ একা একাই করতো দিদি। বাড়িতে থাকলে রান্না বান্না সব ওইদিকেও হতো, এদিকেও হতো, দুই দিকেই হতো।
হ্যাঁ ঠিক আছে, মানুষের ভালো খারাপ মিলেই তো চলবে সময়, ভালো হয়ে যাবে, পরের বছর আবার করবে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন দিদি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে আসতে পারে। অসুস্থ আছে। গত বছর আমি এই টাইমে আমিও অসুস্থ ছিলাম, আমি এরকম রান্না করতে করতে চলে গিয়েছিলাম, শেষ দিন রান্না করছিল, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। আমার গত বছর এর আগে থেকে আমার শরীর খারাপ ছিল, তো আজকের দিনেই আমি আবার ডাক্তারের কাছে গিয়েছিলাম। এরকম রাত্রিবেলা রান্না আমি কিছুটা বসিয়ে দিয়ে তারপর চলে গিয়েছিলাম, শেষদি করেছিল রান্না, শেষদি রিঙ্কু ওরা করেছিল রান্না। তা হয় এটা আর কি, সব মানুষেরই হয় ভালো খারাপ সময় থাকে, খারাপ লাগে বাড়ির মানুষ একটা অসুস্থ, কিন্তু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আবার দেখা হচ্ছে পরে। রান্না বান্না এখনও অনেক বাকি, তারপরে সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব, সাথে থাকুন, দেখতে থাকুন। হবে আমাদের পিঠে, পিঠের গোলা গুলছে দিদি, এই দেখো পিঠে। তো দেখুন আমাদের কি সুন্দর পিঠে হচ্ছে, দেখুন ফুলকো ফুলকো পিঠে, ওয়াও, মনে হচ্ছে লুচি, কি সুন্দর ফুলে গেছে, দারুণ হবে কিন্তু পিঠেটা। দুধ বেশি দিয়েছে তার জন্য মনে হয়। কি সুন্দর দেখুন, কি সুন্দর নরম সফট, দেখেন। অটো অটো সে কি একটা বলে ঘরের পিছনে শুয়োর মরে ঢোল হয়ে গেছে।
শুয়োর শুয়োর ফুলে ঢোল
একটুখানি খইয়ে দিয়ে না নাড় দেখি হয় কি
হবে।
একটুখানি, হ্যাঁ।
আরে এটার ভিডিও হচ্ছে তো এটা হচ্ছে না কেন?
এটা ভিডিও হচ্ছে, এটা হচ্ছিস না কেন? এই তো, এই তো, এই তো, জিও, ও লাভলি লাভলি লাভলি, উল্টে দে, কি সুন্দর হয়েছে, বাহ বাহ, জিও। দেখুন বন্ধুরা কি সুন্দর হচ্ছে পিঠেটা, দারুণ হচ্ছে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের পিঠে, ফুলকো ফুলকো পিঠে, তেলের পিঠে। তো বন্ধুরা দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, এখন বাজে 1:35 এখন টাইম হয়েছে। তো এই জাস্ট আমাদের কিছুক্ষণ আগে রান্না শেষ হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এই জাস্ট আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে সবাই যে যার মতো যে যার ঘরে চলে গেছে, আর আমি এবার ঘুমাতে যাব। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, অনেকটাই রাত হয়ে গেছে, এখন 36 হয়ে গেছে, 1:36। তো খুব টায়ার্ড লাগছে, আর সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিও করতে পারিনি কারণ সবাইকে খেতে যেতে দিচ্ছিলাম, রান্না করছিলাম, তো তাই জন্য আর ভিডিও করতে পারিনি। তো এই আর পিছনে দেখুন, এই যে এই ঘরে, এই রান্নাঘরে ব্যাক ক্যামেরায় দেখায় দাঁড়া, এই যে পর্দা দিয়ে রেখে দিয়েছি, ওই ওখানে লাইট জ্বলছে। তো এখানে কিন্তু আমাদের সব রান্না রাখা আছে। সকালে এই যে সব ঢেকে রাখা আছে। সকালে এখানে ভাত, এক হাঁড়ি, বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত জল দেওয়া আছে, আর এই হাঁড়ির এক হাঁড়ি ভাত মানে ইয়ে আছে গরম, এখনই করা হয়েছে, মানে একদম গরম ভাত। ওটা শুকনো ভাত রেখেছি, যে শুকনো ভাত খায় খাবে, যে জল দেওয়া ভাত খায় খাবে, আর বাদ বাকি তরকারি এই। আর এখানে কিছু আছে, এই টেবিলে কিছু আছে, পায়েস, পিঠে, তারপরে বাদ বাকি কিছু কিছু তরকারি এখানে আছে। তো যাই হোক, দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল, আমি আর পরে খাওয়া দাওয়া কিছু দেখাতে পারলাম না, কারণ এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো ভিডিওটা, আর কার কার বাড়িতে অরন্ধন পুজো হয়। আবার কালকে অনেক তাড়াতাড়ি উঠতে হবে, সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে বিশ্বকর্মা পুজো, আজকে কিন্তু ঠাকুর চলে এসছে, ঠাকুর ঠাকুর ঘরে রাখা আছে। বাজারে ঘাটও মোটামুটি করা হয়ে গেছে, কালকে পুজোর বাজার ঘাট। তো যাই হোক, সকাল সকাল উঠতে হবে, আবার পুজো করতে হবে, বিশ্বকর্মা পুজো, পুরোহিত আসবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।